বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আয়ুষ্মান যখন ধীরে ধীরে কুসুমের কাঁধে হাত রাখে, কুসুম প্রথমে ভয় পেয়ে যায়। বুকের ভেতরটা ধক করে ওঠে তার। সে ভাবে, ছোট সাহেব কি আমার মনের কথা শুনে ফেলল? চোখ তুলে তাকাতেই দেখে আয়ুষ্মানের মুখে এক অদ্ভুত শান্ত হাসি। সেই হাসির মধ্যেই যেন লুকিয়ে আছে বহুদিনের না বলা অনুভূতি। কুসুম কিছু বলার আগেই আয়ুষ্মান বলে ওঠে, সে জানে মেঘা আর তাকে একসাথে দেখে কুসুমের মন ভেঙে গেছে, কিন্তু সে যেন ভুল না বোঝে, তার জীবনে একমাত্র স্ত্রী হিসাবে কুসুম ছাড়া আর কারো জায়গা নেই। আয়ুষ্মানের মুখে সাত পাখি বেঁধে বিয়ের কথা শুনে কুসুম স্তব্ধ হয়ে যায়। তার চোখে জল জমে ওঠে, কিন্তু সে বুঝতেই পারছে না এটা আনন্দের নাকি অবিশ্বাসের জল। কুসুম ভাবে, এ কি সত্যি নাকি আমি কোনো স্বপ্নের মধ্যে আছি? ঠিক সেই সময়ই আয়ুষ্মান কুসুমের হাত ধরে বলে, সে আর লুকিয়ে রাখতে চায় না, সে কুসুমকে ভালোবাসে, মন থেকে, আত্মা থেকে। এই কথাগুলো কুসুমের হৃদয়ে যেন নতুন প্রাণ এনে দেয়। কিন্তু ঠিক তখনই গল্পে আসে এক অপ্রত্যাশিত মোড়। কুসুম হঠাৎ অনুভব করে তাদের পেছনে কেউ দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখে মীনাক্ষী, নীরব কিন্তু চোখে তীক্ষ্ণ দৃষ্টি। মীনাক্ষী যে সব কথা শুনে ফেলেছে তা বুঝতে আর বাকি থাকে না। কুসুম ভয়ে আয়ুষ্মানের হাত ছেড়ে দেয়। তার মনে হাজারটা প্রশ্ন, মীনাক্ষী কি এই কথা ইন্দ্রাণীকে জানিয়ে দেবে, নাকি সে নতুন কোনো ষড়যন্ত্রের ছক কষছে? অন্যদিকে মেঘা দূর থেকে এই দৃশ্য দেখে ভেঙে পড়ে। তার চোখ দিয়ে অনবরত জল ঝরতে থাকে। সে নিজেকে বলেই ফেলে, ছোট সাহেব, আমি জানতাম আমার ভালোবাসা একতরফাই থাকবে। কিন্তু তার মনে হঠাৎ একরাশ জেদ জন্ম নেয়। সে ভাবে কুসুম যে হার মানাতেই হবে, যে করেই হোক। মেঘার সেই বদলে যাওয়া দৃষ্টি ভবিষ্যতের বড় ঝড়ের ইঙ্গিত দেয়। মীনাক্ষী তখন ধীরে ধীরে সামনে এগিয়ে এসে আয়ুষ্মানকে বলে, সব কথা আমি শুনে ফেলেছি। কুসুম ভয়ে কেঁপে ওঠে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে মীনাক্ষী বলে, সে সত্যের পাশে আছে। সে জানে কুসুম কতটা ত্যাগ করেছে আর আয়ুষ্মানের ভালোবাসা কতটা খাঁটি। তবে সে সাবধান করে দেয়, ইন্দ্রাণী যদি এসব জানতে পারে তাহলে পরিস্থিতি ভয়ানক রকমের বদলে যেতে পারে। পর্বের শেষ দৃশ্যে দেখা যায় ইন্দ্রাণী দূর থেকে সবকিছু লক্ষ্য করছে। তার চোখে সন্দেহ আর রাগের আগুন। সে বুঝে গেছে গাঙ্গুলি বাড়িতে আবার নতুন করে প্রেম আর ষড়যন্ত্রের খেলা শুরু হতে চলেছে। আয়ুষ্মান কি পারবে কুসুমকে সব বিপদের হাত থেকে রক্ষা করতে? মেঘা কি তার একতরফা ভালোবাসাকে প্রতিশোধে বদলে ফেলবে? আর মীনাক্ষীর নীরব সমর্থন কি শেষ পর্যন্ত কুসুমের জন্য আশীর্বাদ হবে, নাকি নতুন বিপদের দরজা খুলে দেবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে কুসুম সিরিয়ালের আগামী পর্বগুলোতে, যেখানে প্রেম, বিশ্বাস আর ষড়যন্ত্র একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে আরও গভীরভাবে।